ওখান থেকে নিয়ে নিচ্ছে, ওখান থেকে নিয়ে চারটে লাইন এদিক ওদিক করে দিচ্ছে।
আচ্ছা, গত 11/3, এই আমাদের সরি 11/5/2025 তারিখে রাত্রি 9:30টায় নেপালগঞ্জে একটা ঘটনা ঘটে। আপনারা আগেও ওটা দেখিয়েছেন। নেপালগঞ্জে ওখানে মুরগির ব্যবসা করেন একজন ভদ্রলোক আছেন, তার নাম হচ্ছে শঙ্কর ধারা। তার বাড়িতে ওনারই এক কর্মচারী দেবাশিস মণ্ডল, সে বিভিন্ন জায়গা থেকে 2,12,000 বা এরকম সামথিং টাকা নিয়ে উনি ফিরছিলেন। ফিরে ওনার বাড়িতে মানে ওনার হাতে হ্যান্ডওভার করেন। সেই সময় হঠাৎ করে দুটো বাইক এসে বাড়ির সামনে দাঁড়ায় এবং চারজন লোক ওখানে ভেতরে প্রবেশ করে। প্রবেশ করার পরে সেই টাকাটা ওনাদের হাত থেকে কেড়ে নেয়। সেই সময় বাইরে একজন দাঁড়িয়েছিলেন। তারপরে ওটা কেড়ে নেওয়ার পরে ওনারা সেই একটা ওনাদের মধ্যে সৌরভ বলে একটি ছেলে ছিল, সে ব্ল্যাঙ্ক ফায়ার করে এবং ব্ল্যাঙ্ক ফায়ার করার পরে ওরা দুজনেই মোটরসাইকেল, এই চারজনেই মোটরসাইকেল নিয়ে চলে যাচ্ছিলেন। যখন চলে যাচ্ছিলেন তখন স্বাভাবিকভাবে একটা শোরগোল হয়। সেই শোরগোলের সময় গোবিন্দ পাজা বলে একজন ভদ্রলোক, তিনিও স্থানীয় বাসিন্দা, তিনি বাইকে করে এদের পিছনে ধাওয়া করেন। এদের পিছনে ধাওয়া করেন এবং তখন এই চারজনের মধ্যে দুজন, আশিক এবং সৌরভ, একটি বাইকে ছিল, তারা পড়ে যায় এবং বাকি দুজন ওটা দেখতে পেয়ে আবার ব্যাক করে পিছনে ফিরে আসে। তখন পড়ে যাওয়ার পরে সৌরভ একটা ব্ল্যাঙ্ক ফায়ার আবার করে এবং আশিক বলে যে ছেলেটি ছিল সে সরাসরি একটা গুলি ফায়ার করে, যেটা ওই গোবিন্দ পাজার বুকে ঢুকে যায় এবং আটকে থাকে বুলেটটি। এবং গোবিন্দ পাজাকে সেই অবস্থায় পুলিশ নিয়ে যায় আমাদের হচ্ছে বাঙুর, এমআর বাঙুর হসপিটালে। সেখানে নিয়ে যাওয়ার পর তাকে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন। এটা হচ্ছে ওই দিনকার ঘটনা। ঘটনার পরেই সঙ্গে সঙ্গে আমাদের অ্যাডিশনাল এসপির নেতৃত্বে আমাদের আইসি বিষ্ণুপুর, আমাদের এসওজি টিম এবং আমাদের ডিএসপি যে আছে, এসডিপিও, সবাই মিলে একটা টিম তৈরি করা হয়। সেই টিমটা তৈরি করার পরে সেই দিন থেকে আমাদের সার্চ অপারেশন শুরু হয় এবং ওই দিনই রাত্রে এই আশিক মোল্লা বলে যার নাম আছে, সে ছেলেটি ধরা পড়ে। পরবর্তীকালে ওকে জিজ্ঞাসাবাদ করে এবং আরও স্থানীয় আমাদের সোর্স মারফত খবরাখবর পেয়ে নহাজারি থেকে আরও দুজনকে আমরা ধরি। তাদের নাম হচ্ছে কৌশিক অধিকারী এবং শামীম শেখ, যারা ওই দিন ঘটনাস্থলে ছিল। এবং তারপরে পরবর্তীকালে এই সবাইকে জিজ্ঞাসা করার পরে অ্যাডিশনাল এসপি আমাদের মিথুন দে সাহেব উনি দুটো টিম ভাগ করে দেন এবং দুটো টিম জয়েন্ট টিম, একটা থানার টিম এবং একটা আমাদের এসওজির টিম। সেই দুটো টিমের নেতৃত্বে লিঙ্ক ধরে আমরা বিভিন্ন লিঙ্কের সূত্রের মাধ্যম দিয়ে আমরা বাসন্তী থেকে একজনকে গ্রেপ্তার করি, যে এই কাণ্ডের মানে আপনারা প্রিন্সিপাল অ্যাকিউজ বলতে যেটা বোঝেন, প্রিন্সিপাল অ্যাকিউজ আমরা তাকেই বলবো, যে হচ্ছে সৌরভ মণ্ডল। সৌরভ মণ্ডল আপনারা জানেন এর আগেও একটা ঘটনায় অ্যারেস্ট হয়েছিল, একজন ভদ্রমহিলা এবং একজন মেয়েকে মেরে হত্যা করেছিল এই পানাখোয়া অঞ্চলে, এবং কেসে সে দীর্ঘদিন অ্যারেস্টেডও ছিল। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট থেকে সে জামিন পায়। তো সে এই কেসে ছিল। এই কেসে যে আমরা এখন অবধি যাদেরকে গ্রেপ্তার করতে পেরেছি তারা হচ্ছেন, আবার আমি নামগুলো বলে দিই, শামীম শেখ, কৌশিক অধিকারী, সৌরভ মণ্ডল, আশিক মোল্লা, দেবাশিস নস্কর এবং বাবুলাল সর্দার বলে আজকে একজন আমরা অ্যারেস্ট করেছি। বাবুলাল সর্দারকে আমরা এখনও অন্যদের পিসি নিলেও বাবুলাল সর্দারকে আমরা পিসি নিতে পারিনি, এই কারণ যে বাবুলাল সর্দারের মেডিকেলের সময় আমরা জানতে পারি যে তার চিকেন পক্স হয়েছে এবং কোর্টের নির্দেশে আমরা তাকে বেলেঘাটা আইডি হসপিটালে আমরা তাকে পাঠাচ্ছি, পাঠানোর ব্যবস্থা করেছি, যাচ্ছে।
টোটাল অ্যারেস্ট তাহলে 6।
টোটাল হচ্ছে 6।
মেন অ্যাকিউজড হচ্ছে সৌরভ মন্ডল।
এবং আমরা হ্যাঁ মেইন একটা সৌরভ মণ্ডল, মানে সৌরভ মণ্ডল ওখানকারই লোকাল স্থানীয় বাসিন্দা এবং গুলিও উনি চালিয়েছিলেন।
গুলিও চালিয়েছিল।
এবং আমরা যেগুলো
সৌরভ মণ্ডল, আশিক, এরা মেন অ্যাকিউজড আর কি।
মেন অ্যাকিউজ। এবারে যে ঘটনাটা ঘটেছে, কারণ আশিক গুলিটা চালিয়েছিল, আশিকের গুলি লেগেছিলো, কাজে ওকে আপনি বলতে পারেন, কিন্তু ঘটনার সব কিছু
যে এটা এটা কালেকটিভ।
টোটাল সেদিন ক রাউন্ড গুলি চলেছিল? টোটাল সেদিন ক রাউন্ড গুলি চলেছিল?
সেদিন আমরা এখনও দেখুন দুটো গুলি আমরা দুটো ব্ল্যাঙ্ক কার্টিজ আমরা রিকভারি করতে পেরেছি। এফএসএল তারা রিকভারি করেছে এবং আমাদের যে টিম আছে তারা রিকভারি করেছে অ্যাডিশনাল এসপির নেতৃত্বে। আর আরেকজন যে গুলিবিদ্ধ হয়েছিলেন যিনি, তো আমরা এখন আপাতত যেটুকু জানছি যে তিনটে এখনও বলতে পারবো না,
ওটা স্যার কনক্লুসিভ ওয়েতে আমরা ইনভেস্টিগেশন আরও ফার্দার গেলে, এক্সপার্টস রিপোর্টগুলো এলে আমরা কনক্লুড করব যে এক্স্যাক্টলি কার গানশট থেকে ইঞ্জুরি হলো, কি হলো না হলো।
এরা কি প্রফেশনাল, মানে এরকম রাউডি বা এই ধরনের?
ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টস পাওয়া গেছে
পাওয়া গেছে।
ছজনেরই।
বেশিরভাগেরই পাওয়া গেছে। একজনকে তো কালকেই ধরা হয়েছে, আজকেই ধরা হয়েছে
পাওয়া গেছে
বাড়ি বাড়ি কি সব বিষ্ণুপুর এলাকায়, একজন ছাড়া?
বলে।
বিষ্ণুপুর থানা এলাকায় সকলেরই বাড়ি।
বিষ্ণুপুর, নোদাখালী ইন অ্যান্ড অ্যারাউন্ড আছে।
একজনকে আমরা ধরে এনেছি বাসন্তীর ওখান থেকে, সৌরভ মণ্ডলকে, কিন্তু তার বাড়িও বিষ্ণুপুর থানা এলাকায়।
আর একটা প্রশ্ন, হ্যাঁ, ওই ব্যবসায়ীর একটা অভিযোগ ছিল যে কয়েক মাস আগেও নাকি ওর কাছ থেকে এরকম ভাবে এই গ্যাংটাই টাকা লুট করে নিয়ে গেছিল আর কি, একটা বড় বড়।
তো যখন এর আগেও সেটাও হচ্ছে, যদি হয়েছিল কমপ্লেন অনুযায়ী সেটাও সেই সময়ও কেস হয়েছে, সেটাতেও এ হয়েছে আর কি,
সেটা তদন্ত চলছে,
টাকা উদ্ধার হয়েছে?
ইনভেস্টিগেশন হয়েছে। হ্যাঁ, মেজরিটি বেশিরভাগ অর্থ উদ্ধার হয়েছে।
আমাদের মেজরিটি অ্যামাউন্ট উদ্ধার হয়েছে।
এই ছজনের মধ্যে কি কেউ ওর কাছে আগে কোনোদিন কাজ করতো, প্রাক্তন কর্মচারী টারি ছিল, এরকম কিছু আছে?
না, সেরকম একটা ইনিশিয়ালি এতে পাওয়া গেছে, ওটাকে আমরা আরও দেখছি।
আর একটা জিনিস আমরা শুনতে পাচ্ছিলাম, যারা মেন অ্যাকিউজ তাদেরকে, তাদের যে ডেরা সেইগুলো আপনারা ভেঙে দিয়েছেন বা সেরকম ভাবে একটা।
না এরকম পুলিশ
হ্যান্ড অফ গড বলে একটা কথা আছে জানেন তো, তো এটা নেই, আমাদের কাছে এসছে information act of God, ওই হ্যান্ড অফ গড বলছিল স্যার,
টর্চে আছে hand of God, act of God, hand of God না, এটা হচ্ছে act of God. তো এরকম আমরা না, অ্যাক্ট অফ গড ওটা টটে আছে act of God. Act of গডে ওটা অ্যাক্ট অফ গড বলছে যে কিছু কিছু ঘটনা এমন ঘটে যায় যেটা ভগবানের করা থাকে। তো আপনারা বলছেন পুলিশ ভেঙে দিয়েছে, আমার কাছে আমি স্পষ্টভাবে বলছি পুলিশ ভাঙে না কখনো, পুলিশের কাজ ভাঙা নয়, ভাঙাটা পুলিশের কাজ নয়।
কোনো প্রশ্নই নেই।
পুলিশ ভাঙেনি এরকম একটা অভিযোগ আমরা পেয়েছি এবং অভিযোগের ভিত্তিতে আমরা একটা মামলাও রুজু করেছি। একটা বাড়ি ভেঙেছে বা এরকম হয়েছে বলে একটা অভিযোগের ভিত্তিতে আমরা মামলাও রুজু করেছি।
ওরা কমপ্লেনের পর হয়েছে, এটা ইনভেস্টিগেশনে দেখা হবে যে ন্যাচারাল ক্যালামিটি ছিল, পাবলিকের গ্রিভ্যান্স ছিল, না যেরকম বলছি আমরা ন্যাচারাল জাস্টিস ছিল, না হ্যান্ড অফ গড ছিল, সবটাই তদন্তের উপর থাকবে।
সেটাও তদন্ত সাপেক্ষ, ওটাও তদন্ত চলছে।
তবে এইটুকু বলতে পারি যে আমাদের তরফে চেষ্টা থাকবে সবসময় যে to make life difficult for all the criminals and their sympathizers within the framework of law, definitely লয়ের মধ্যে থেকে।
সকলেই এখন জেলে হয়ে যাবে স্যার? সকলেই এখন জেলে হয়ে গেছে না পুলিশ জেলে?
দুজন টিআই প্যারেডে আইডেন্টিফাই হয়েছে, সকলেই এখন মানে আমাদের হেফাজতে আছে এক্সেপ্ট বাবুলাল সরকার।
কোনো আর্মস রিকভারি হয়েছে?
দুটো আর্মস রিকভারি হয়েছে, একটা ওয়ান শটার হয়েছে আর একটা 7 mm হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর কাটিস দুটো ব্যাংক
দুটো ব্ল্যাঙ্ক কার্টিজ পাওয়া গিয়েছে।
ঠিক আছে, আর আমার মনে হয় না কিছু আবার
একটা লাস্ট কোয়েশ্চেন স্যার, এই ধরনের রাউডি অ্যাক্টিভিটিস বন্ধ করার জন্য, মানে এই ধরনের যেটা, সেটার জন্য জেলা পুলিশ আলাদা।
আপনাদের আগেও আমি একটা প্রেস মিট করেছিলাম বিষ্ণুপুরে, যখন বেশ কিছু অস্ত্র ধরা পড়েছিল, সেই সময় আমি বলেছিলাম যে এটা প্রথম নয়, কারণ তার আগেও মগরাহাটে আমাদের এই অ্যাডিশনাল এসপির
হ্যাঁ হ্যাঁ।
আমরা লাগাতার
নেতৃত্বেই
কন্টিনিউ।
চলছে এটা।
প্রচুর অস্ত্র আমরা মগরাহাটে উদ্ধার করেছিলাম। ওটা সেকেন্ড পার্টে ওখানেও করেছিলাম। এবারেও আমরা এই যে ঘটনাটা ঘটলো, আমরা এইটা আমাদের চলতে থাকবে, এটা আমাদের অভিযান। এবং অ্যাডিশনাল এসপি প্রথম থেকেই যেটা শুরু করেছে, ওনার এলাকাটা চলছে। আমি তখন সেবারও বলেছি, এবারও বলছি, ওনার পুরো এলাকাটাতেই এই রেটটা চলছে। এর বাইরেও যে এলাকাটা আছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সেখানেও আমরা এটা হয়তো আগামী ভবিষ্যতে শুরু করব।
স্যারের পারমিশন নিয়ে আমি একটা জিনিস অবশ্যই অ্যাড করে দিচ্ছি একটা লাইনে, যে এই ঘটনার পরেতে যেটা এই ঘটনার যেটা বেশি তাৎপর্য, যেটা যেখানে একটা সাধারণ মানুষ অন্য একজন সিটিজেন যার কোনো ডাইরেক্ট ইন্টারেস্ট নেই, যেটা আমরা সবাই এক্সপেক্ট করি যে আমাদের কোনো বিপদে আমাদের প্রতিবেশী বা সহনাগরিক এগিয়ে আসবে, সেরকম একটা মানুষের ঘটনাচক্রে প্রাণহানি ঘটেছে।
হ্যাঁ।
ন্যাচারালি আমাদের গোটা পুলিশ টিম, আমরা স্যারের ইয়েতে আমরা কিন্তু এটা অনেক বেশি এসক্যালেশন হবে, যত রাউডি যে যে যেখানে যে আছে এবং তাদের একদম to the level of all their sympathizers, they will all feel the heat. এটা আমরা করে চলেছি লাগাতার, এবং 3 দিনের মধ্যে এতগুলো অ্যারেস্ট এবং যা যা এর পরবর্তীকালে আছে যেগুলো দরকারি আছে সেটা অবশ্যই আমরা করব। সেটা আমরা।
Thank you sir.
ধোঁয়াটা।